তো হ্যালো বন্ধুরা, দেখো অনেক সহজভাবে কি করে কড পাইপিং করতে হয় সেটাও ডবল করে, ঠিক আছে? তো তোমরাকে দেখাবো, তো শুরু করে দেখো ভিডিওটি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো। এটি হলো কড, কড সুতোটা এরকম ভাবে আমি এটি আটকে দিলাম। তারপর হ্যাঁ
হুম।
বাহ, করেছো করেছো
হুম।
ভিডিওটা এইভাবে সুন্দর করে পাইপিং হয়, ব্লাউজের পাইপিং একদম এক চাপ নিয়ে কাজ করতে হয়। বাস কাটে দাও, মাঝে ঢুকে দাও। এই যে একটা পাইপিং লাগিয়েছি কোট সুতো দিয়ে, ঠিক আছে? তারপর এই যে কাপড়টা দেবো আমি এমনি হবে, এটা একদম পাক্কা একদম ফিনিশিং এর সাথে কাজটা হবে। তোমরা দেখো, এই যে এই যে দেখছো পাইপিংটা এমনি ভাবে বেরোবে, দেখো দেখো খুব সুন্দরভাবে দেখো দেখো, বাস কাটে দাও। হ্যাঁ দেখো খুব সুন্দরভাবে কত সুন্দর ফিনিশিং আসছে পাইপিংটা, দেখো বন্ধুরা।
বাস কেটে দাও। তো এইভাবে কাজটা হোক। এটা আসলে আমি সেলাই দিচ্ছি উপরে এই কারণে, কারণ এটা হবে তোমার এটা হাত সেলাই হবে, এটা লঙ্গর সেলাই হচ্ছে। এটা হাত সেলাই হওয়ার পরে সেলাইটা খুলে যাবে, ঠিক আছে। তো দেখো খুব অনেক সুন্দর হবে। দেখো দেখো এই যে প্যাপিনটা দেখো পুরো ভিতরে ঢুকে গেছে। দেখো এই যে প্যাপিনটা দেখছো পুরো ভিতরে ঢুকে গেছে, এই যে প্যাপিনটা দেখছো পুরো ভিতরে ঢুকে গেছে, দুদিক থেকে পাক্কা হয়ে গেছে দেখো। তো বন্ধুরা যদি কাজটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করো আর ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, শুভ দুপুর, ধন্যবাদ।